সপ্তম শ্রেণী তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোল বিষয়ের কিন্তু একটা গুরুত্বপূর্ণ অধ্যায় পরীক্ষা হবে এবারে, সেটা হচ্ছে অধ্যায় 7। অধ্যায় 7 দেখতে পাচ্ছি আমরা কি জলদূষণ, দেখতেই পাচ্ছ তোমরা অধ্যায় 7 হচ্ছে জলদূষণ পরীক্ষা হবে। ওকে, এই যে অধ্যায় 7 জলদূষণ। ওকে, এই জলদূষণ এটা পরীক্ষা হবে। এইখান থেকে আমরা কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় পড়বে, কোনগুলো ইম্পর্টেন্ট আমরা বই দাগ মেরে দেবো এবং এখান থেকে কী কী প্রশ্ন পড়ছে আমরা সেটা বলে দেবো। এবং আমরা একটা মক টেস্ট নেব। যারা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যুক্ত আছো, ইউটিউবে যুক্ত আছো, আমরা মক টেস্ট নেব এবং এই মক টেস্ট থেকে কিন্তু আমরা নাম্বার দেবো প্রত্যেক। ওকে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 90 93 15 34 24। তোমরা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি যে যে হোমওয়ার্কগুলো দেবো সেগুলো আমরা এই হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা ছবি তুলে পাঠাবে, আমরা ভুল হলে সেটা কারেকশান করে দেবো। এবং মক টেস্ট যখন নেব তখন কিন্তু আমরা সরাসরি হোয়াটসঅ্যাপেই কিন্তু মক টেস্ট নেব, প্রশ্নপত্র পাঠিয়ে দেবো, তোমরা উত্তর করে আমাকে পাঠাবে। ওকে, তো আমরা ভূগোলের এই জল দূষণটা কিন্তু যে শুরু করছি। ওকে, তো শুরু করে যাক। দেখো 7-এর কিন্তু শুধু 7 নয়, সমস্ত ক্লাসেই বা সমস্ত প্রাণীকুল উদ্ভিদকুল সবার জন্যে কিন্তু দূষণটা কিন্তু এখন বিশাল একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। ওকে, তার মধ্যে যেমন জল দূষণ আছে, বায়ু দূষণ আছে, মাটি দূষণ আছে, পরিবেশ দূষণ আছে। দূষণ মানে কি? মানুষের জীবনযাত্রা কোথাও একটা ব্যাহত হয়ে যাওয়া, কোথাও থমকে যাওয়া। তো দূষণ থেকে আমরা যাতে দূষণ না ঘটাতে পারি আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে এবং যারা ছাত্রছাত্রী, যারা শিক্ষক, তাদের প্রত্যেককে দূষণ সম্পর্কে প্রত্যেককে অবগত করতে হবে। ওকে, এই নিয়েই কিন্তু আমাদের আজকের এই পড়া জলদূষণ। ওকে, দেখো আমরা প্রথমে এই বইটা ভালো করে দেখে নিই একটু। জল দূষণের মধ্যে প্রথম দেখো 1 নম্বর লাল কালিতে লেখা আছে, দেখো স্কুলে যাওয়ার পথে জুনি, রেহান আর শাহানা রাস্তার ধার ধরে হাঁটছিল। রাস্তার একধারে খাল, খালের জলটা কালো, আবর্জনায় ভর্তি আর তা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। জুনি বলল, দেখছিস খালের জলটা পচে গেছে। দেখো তাহলে রাস্তার ধার দিয়ে হাঁটছে এবং খালের জলটা পচে গেছে, কারণ সেখান থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। ওকে, জলটা কালো হয়ে গেছে, বুঝতে পারছো? আবার দেখো তার ঠিক ডান দিকে লেখা, এটা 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 এই যে লেখাটা দেখো এইখানটাতে দেখো, বর্ষাকালে তোমার গ্রামে বা পাড়ায় দূষিত জল ব্যবহার করে কি কেউ কলেরা, আমাশয়, আন্ত্রিক, জন্ডিস, টাইফয়েড, পোলিও এইসব রোগে ভুগছে? দেখো অনেকেই কিন্তু ভুগছে। এই মুহূর্তে আমি যদি আজকের কথা বলি, আজকে 6 আগস্ট, আমি যদি আজকের কথা বলি, তুমি লক্ষ্য করে দেখবে পাড়ায় প্রচুর লোকের জ্বর হচ্ছে এই সময়টা। ওকে, এর জন্যে কিন্তু জল দূষণ, বায়ু দূষণ, পরিবেশ দূষণ, ওকে, মাটি দূষণ সব কিছু কিন্তু দায়ী রয়েছে। শুধু যে আমি ভুল আবহাওয়ার পরিবর্তন হচ্ছে তা কিন্তু নয়, দূষণও কিন্তু দায়ী আছে এর মধ্যে। ওকে, তাই আমি প্রত্যেককেই বলছি, সচেতন করে বলছি প্রত্যেককে, জলদূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ কিন্তু এগুলো করা চলবে না, এতে আমাদের প্রাকৃতিক পরিবেশটা বিপন্ন হচ্ছে। ওকে, তো ঠিক আছে, চলে যাক পরের পড়াটা। এবার দেখো এইখানটাতে চলে আসো। এইখানটাতে দেখো বিট্টুদের বলছে, বিট্টুদের পুকুরে একসময় পরিষ্কার জল টলটল করতো। আমি যখন ছোটো ছিলাম আমাদের পুকুরে কিন্তু পরিষ্কার জল, আমাদের ওই পুকুরের জল নিয়েই ভাত বসাতো। আমি তো গ্রামে থাকি, ওকে, তো আমি দেখতাম যে ওই পুকুরের জল নিয়েই ভাত রান্না হতো, সবজি ধোয়া হতো, ঠিক আছে। এখন তো আর পুকুরের জল ব্যবহার করতে পারিনি। ওকে, আরও অনেক অনেক পারিপার্শ্বিক লোক ঘাট সরছে, ব্যবহার করছে, পুকুর ব্যবহার করে, গরু মোষ স্নান করাচ্ছে, ঠিক আছে, সাবান দিচ্ছে। এর জন্যে কী হচ্ছে, এর জন্যে কিন্তু পুকুরের জলটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। তারপরে এখন এই ঘর ঘর কল হয়ে গিয়ে এতেও কিন্তু পুকুরের জলটা ব্যবহার অনেক কমে গেছে। তো যাক, বিট্টুদের পুকুরে এক সময় পরিষ্কার জল টলটল করতো। পাড়ার ছেলেমেয়েরা বুড়ো, ছেলে মেয়ে বুড়ো সকলেই পুকুরে স্নান করতো, কাপড় কাচতো। কিন্তু এখন তো আবর্জনা, শ্যাওলা, কচুরিপানায় ভরে গেছে, মাছ মরে ভেসে উঠছে, ঠিক আছে। আবার দেখো নিচে দেখো কী দিয়েছে, রফিক মালদায়, দেখো নিচে দেখো কী দিয়েছে, রফিক মালদায় তার দাদুর বাড়িতে বেড়াতে গিয়েছে, গিয়ে দেখলো গ্রামের নলকূপের জল কেউ ব্যবহার করছে না, জলে আর্সেনিক আছে। গ্রামে অনেকেরই এই জল খেয়ে হাত পায়ে কালো পচা ঘা হয়েছে। যদি জলে আর্সেনিক থাকে লক্ষ্য করে দেখবে হাতের চেটু এবং পায়ের পাতাতে নিচের দিকে কালো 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 ঘা হবে, এ থেকে বোঝা যাবে কি আর্সেনিক দূষণ হচ্ছে। ওকে, বুঝতে পারলে? আবার এখানটাতে লেখা আছে, এইখানটাতে দেখো, জলে বিভিন্ন অবাঞ্ছিত রাসায়নিক বা জৈব পদার্থ জীবাণু মিশে গিয়ে জল মানুষ ও অন্যান্য প্রাণীদের ব্যবহারের অযোগ্য হয়ে গেলে এবং জলজ উদ্ভিদ ও প্রাণীর বসবাসের অনুপযুক্ত হয়ে গেলে জল দূষিত হয়। দেখো এখান থেকে আমরা জানতে পারছি জল দূষণ কাকে বলে। ওকে, জলে যদি বিভিন্ন প্রকার অবাঞ্ছিত রাসায়নিক পদার্থ, জৈব পদার্থ, জীবাণু মিশে গিয়ে জল মানুষ ও শুধু মানুষ নয়, মানুষ ছাড়াও অন্যান্য প্রাণীর ব্যবহারের অযোগ্য হয়ে গেলে এবং জলজ উদ্ভিদ ও প্রাণীর বসবাসের অনুপযুক্ত হয়ে গেলে জল দূষিত হয়, মানে জল দূষণ তাকে আমরা বলবো। ওকে, এবার দেখো নিচে হলুদ দেখো, তোমার বাড়ির অ্যাকোয়ারিয়ামের জলে যদি কোনোভাবে একটু ফিনাইল বা কেরোসিন তেল মিশে যায়, তবে কি মাছগুলো আর বেঁচে থাকবে? থাকবে না, মাছগুলো কিন্তু সব মরে যাবে, অর্থাৎ জল দূষণ হচ্ছে। এরকম প্রশ্ন হতেই পারে যে সমুদ্রের মধ্যে অনেক জাহাজ চলাচল করে, অনেক জাহাজ থেকে তেল নির্গত হয়, অয়েলটা নির্গত হয়ে সমুদ্রের জলের মধ্যে বসে জল দূষণ হচ্ছে। আমরা যখন প্রচুর মানুষ, আমি পুরী বেড়াতে গিয়ে দেখেছি প্রচুর মানুষ আইসক্রিম খাচ্ছে, বিচের মধ্যে ওই আইসক্রিম প্যাকেটটা ফেলে দিল, ঠিক আছে, চা খাচ্ছে, প্যাকেটটা কাপটা ফেলে দিল। এক্ষেত্রে কী হচ্ছে, ওটা তো সমুদ্রের জলে যখন ঢেউ আসছে নিয়ে চলে যাচ্ছে সমুদ্রের মধ্যে, সেক্ষেত্রেও জল দূষণ হচ্ছে। ওকে, তাই আমি বলছি প্রত্যেককেই, আমার যত ছাত্রছাত্রী আছো বা যারা ভিডিও দেখছেন প্রত্যেককেই বলছি, যদি বাজার থেকে আসার সময় কিছু আনতে হয় অবশ্যই আপনারা কিন্তু পলিথিন ব্যবহারটা কম করবেন। পলিথিন ব্যবহার করার দরকার নেই, আপনি ব্যাগ নিয়ে যান। ব্যাগ থেকে তোমরা যারা যারা ক্লাস 6-এ পড়ছো, 7-এ পড়ছো, 8-এ পড়ছো, 9-এ পড়ছো, 10-এ পড়ছো, প্রত্যেককেই বলছি তোমরা কিন্তু অবশ্যই একটা হাতে করে ব্যাগ নিয়ে বাজার যাবে, বাজারটা ব্যাগে করে আনার চেষ্টা করবে। দেখবে লক্ষ্য করে তোমরা যদি ব্যাগ নিয়ে না যাও কী হবে, একটা চিকের মধ্যে প্লাস্টিকের মধ্যে ঠোঁয়ায় করে দিয়ে প্লাস্টিক বেঁধে দিল, লক্ষ্য করে দেখবে সেই প্লাস্টিকটা কিছুদিন পরে দেখবে পুকুরে পড়ে গেছে। এটা হয়, এটা গ্রামের ক্ষেত্রে হয়, এটা শহরের ক্ষেত্রে হয়। শহরের ক্ষেত্রে পুকুর না থাকলে ঝিলে হবে, খালে হবে, হয়, কিন্তু আর গ্রামের ক্ষেত্রে পুকুরে হবে। ওকে, মাছ আনতে গেলাম, অনেক সময় এরকম হয় মাছটা চিকে করে আনলাম এবং সেই চিকটা কী হলো, মাছ ধুতে ধুতে যা পুকুরে ফেলে দিলাম, এতে কী হচ্ছে, পুকুরে জল দূষণ হচ্ছে। তাই আমি বলছি তোমরা কিন্তু অবশ্যই সচেতন হতে হবে আমাদের প্রত্যেক, তোমরা নয় আমাকেও সচেতন হতে হবে, প্রত্যেককেই সচেতন কিন্তু হতে হবে। এবার নিচে চলে আসো, এখানে দেখো কটা ছবি, যেমন নদীর জল দূষণ দেখতে পাচ্ছ, দেখো জল দূষণ, এটা জলাশয় হ্রদ জল দূষণ, ভূগর্ভের জল দূষণ, সমুদ্রের জল দূষণ, ছবি দেখতে পেলে। এবার চলে আসো নিচের দিকে। এবার দেখো পিকলুর ডায়েরি, পিকলুর ডায়েরি নদীমাতৃক আমাদের এই দেশে আমরা মাতৃজ্ঞানে গঙ্গা নদীকে পুজো করি, কিন্তু এখন এই নদীর জল খেলে অসুস্থতা এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গত কয়েক দশকে গঙ্গা নদীর দুই তীরে অসংখ্য কলকারখানা, শহর, নগর, জনবসতি গড়ে ওঠে। গড়ে ওঠার ফলে প্রচুর বিষাক্ত আবর্জনা এই নদীর জলে মিশে জলকে দূষিত করছে। কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, যমুনা নদীরও একই অবস্থা। পৃথিবীর বিখ্যাত নদীগুলো যেমন হোয়াংহো, টেমস, মিসিসিপি সবই কিন্তু অতিমাত্রায় দূষিত। তাহলে পিকলুচি ডায়েরি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট দিয়েছে, পিকলুচি ডায়েরি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট দিয়েছে। ওকে, এখানে আমরা জানতে পারলাম যে শুধু গঙ্গা নয়, গঙ্গা ছাড়াও টেমস, মিসিসিপি, হোয়াংহো যে সমস্ত নদীগুলোর পাশে শহর জনবসতি গড়ে উঠেছে সেগুলো কিন্তু প্রত্যেকেই দূষিত এবং প্রবল দূষিত। ওকে, এবার দেখো এইখানে চলে আসো, ভেবে দেখো, দেখো পৃথিবীর 4 ভাগের 3 ভাগই জলে ঢাকা, তবুও পৃথিবীর অন্যতম সমস্যা হচ্ছে পানীয় জল বা বিশুদ্ধ স্বাদু জলের অভাব। তাহলে পৃথিবীতে তো 4 ভাগে জলের মধ্যে 3 ভাগই জলে ঢাকা, তবু অন্যতম যে সমস্ত পানীয়গুলো রয়েছে সেগুলোর যে পানীয় জল রয়েছে বা বিশুদ্ধ জল, সেগুলো কিন্তু খুব সমস্যা আমরা আছি বা জলের অভাব পড়ছে। যেমন ধরো দেখো আফ্রিকা, পশ্চিম এশিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা কিছু অঞ্চলে চরম জলসংকট দেখা গেছে। আমি বিদেশ বাদ দিলাম, আমি ভারতবর্ষে চলে আসি। আমি চেন্নাই যখন ছিলাম বিগত 2018-19 সালে, সে সময় আমি দেখতাম চেন্নাইতে সিটি বা মফস্বলে দেখতাম যে ওখানে কিন্তু জলের খুব ক্রাইসিস, ঠিক আছে, এবং চরম সংকট জলের ওখানে, ঠিক আছে। কেন হচ্ছে এটা? আমরা যত পরিমাণে ভূগর্ভস্থ জল তুলে নিচ্ছি পাম্প করে, এতে কী হচ্ছে? জল সংকট দেখা দিচ্ছে, বুঝতে পারছো? এবার এর অন্যতম কারণ হচ্ছে জলের অতিরিক্ত ব্যবহার আর জল দূষণ। তাহলে আমাদের যেটুকু প্রয়োজনীয় জল প্রয়োজন, মানে যেটুকু জল প্রয়োজন, যেটা প্রয়োজনীয়, সেটা ছাড়া আমরা যদি অন্য অতিরিক্ত পরিমাণে জল ব্যবহার করি, সেটা কিন্তু আমাদেরই জন্যে খারাপ। কারণ একটা সময় আসবে কি জল সংকট দেখা দেবে, বুঝতে পারছো? আরটা কি, জল দূষণ কিন্তু করা সম্ভব চলবে না, জল দূষণ করলে কিন্তু আমাদেরই ক্ষতি। পৃথিবীর মোট 100 ভাগ জলের 97 ভাগ সমুদ্র ভাগই সমুদ্রের নোনা জল, বাকি 3 ভাগ স্বাদু জলের 2 ভাগই হিমবাহের বরফ হিসাবে রয়েছে, আর বাকি 1 ভাগ স্বাদু জল হলো নদী, জলাশয়, হ্রদ এবং ভূগর্ভের জল। ওকে, এবার চলে আসো নেক্সট। এখানে এর নিচেটা দেখো কী দিয়েছে, এখানটা দেখো কী দিয়েছে, এখানটা সুন্দর একটা দিয়েছে দেখো, জল সংকটপূর্ণ রাজ্য রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ আর উত্তরপ্রদেশ, এগুলো কিন্তু জল খুব সংকট রয়েছে। ওকে, এরপর দেখো বুঝে দেখোটা পড়ে নাও। পৃথিবীর মোট জলকে 2 লিটার ধরে তার থেকে 12 চামচ জল তুলে নিলে এইটুকুই হবে পৃথিবীর মোট স্বাদু জল, বাকিটা সমুদ্রের নোনা জল। এবং এই 12 চামচ জল কীভাবে কোথায় আছে দেখো, স্বাদু জল হচ্ছে 3%, ভৌম জল হচ্ছে 29%, হ্রদ নদীতে হচ্ছে 1% আর হিমবাহ হচ্ছে 70%। ওকে, এবার দেখো হিমবাহ 9 চামচ, ভূগর্ভের জল 2 চামচ, স্বাদু জলের হ্রদ হচ্ছে 1 চামচ 2 চামচ, নদীর জল 1 বা 2 চামচ, ঠিক আছে। এবার চলে আসো নিচের দিকে, দেখো এখানে দেখো বর্তমানে জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পেয়েছে তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে শহরাঞ্চলের বিস্তার। অর্থাৎ জনসংখ্যা যখন বিস্তার হবে শহর অঞ্চল আরও বেশি পরিমাণে বাড়বে, সবাই শহরে যাওয়ার জন্যে ছুটোছুটি করবে। শিল্প, কারখানা, যানবাহন এর ফলে প্রচুর পরিমাণে দূষিত বিষাক্ত রাসায়নিক পদার্থ, বিভিন্ন রকম জীবাণু সংক্রামিত নোংরা জঞ্জাল, মলমূত্র, বর্জ্য পদার্থ পরিষ্কার জলের সঙ্গে মিশে জল দূষিত হচ্ছে। দেখো যত পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে পৃথিবীতে, ওকে, আমাদের ভারতবর্ষে বর্তমানে লোক আছে 141 কোটি প্রায়, ওকে, তাহলে প্রচুর পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে। জনসংখ্যা যত বৃদ্ধি হবে শহর অঞ্চলে কী হবে, শহর অঞ্চলে মানুষ বেশি যাওয়ার চেষ্টা করবে এবং সেখানে জনসংখ্যা বাড়বে। এর ফলে কী হবে, সেখানে শিল্প তৈরি হতে হবে, সেখানে কারখানা করতে হবে, সেখানে যানবাহন বেশি চলবে। শুধু জল দূষণ তা নয়, বায়ু দূষণ, মাটি দূষণ, পরিবেশ দূষণ, সমস্ত দূষণ কিন্তু বাড়বে। ওকে, ফলে প্রচুর পরিমাণে দূষিত বিষাক্ত রাসায়নিক পদার্থ, বিভিন্ন রকম জীবাণু সংক্রমিত নোংরা জঞ্জাল, মলমূত্র সমস্ত কিছু কিন্তু বাড়ছে এবং এর ফলে কিন্তু জল দূষণ ঘটছে। ওকে, এবার চলে আসো উৎস। উৎস কী কী দিয়েছে দেখো, শিল্প কলকারখানা থেকে জল দূষণ কীভাবে জল দূষিত হচ্ছে দেখো, পেট্রোরসায়ন শিল্পে, পলিথিন প্লাস্টিক শিল্পে, জ্বালানি শিল্পে, খনিজ তেল পরিশোধন শিল্পে বিভিন্ন রকম যানবাহন নির্মাণে, ছোট ও মাঝারি ইলেকট্রিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং শিল্পে প্রচুর পরিমাণে দূষিত রাসায়নিক পদার্থ যেমন অ্যামোনিয়া, ক্লোরিন, ফেনল, সায়ানাইড এবং বিভিন্ন ধাতু, জিঙ্ক, পারদ, সীসা, ক্রোমিয়াম গঠিত দূষক নালা নর্দমা দিয়ে নদী বা সমুদ্রের সঙ্গে মিশে জলে মিশে জল দূষিত হচ্ছে। এবার চলে আসো 2 নম্বরটা, গৃহস্থলী থেকে জল দূষণ। কী দিয়েছে দেখো, গ্রাম এবং শহরে বিভিন্ন আবর্জনা ও বর্জ্য পদার্থ যেমন গৃহস্থালির দৈনন্দিন রান্না খাবারের টুকরো, দূষিত বস্তু, শৌচাগারের মলমূত্র, সাবান, ডিটারজেন্ট, ফিনাইল প্রভৃতি নিকাশি নালার মাধ্যমে ভূগর্ভের জলে, নদীতে, জলাশয়ে পড়ে জলকে দূষিত করে তোলে। এছাড়া বিভিন্ন খাটাল, পশুশালা, বড় বাজার, হসপিটাল বা হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র এবং চিকিৎসা কেন্দ্র থেকে উৎপন্ন বর্জ্য জলকে দূষিত করে তোলে। ওকে, এরপরে কৃষিক্ষেত্র থেকে জলদূষণ। কৃষিক্ষেত্রে জলদূষণ কী হবে? চাষের ক্ষেত্রে বিভিন্ন প্রকার রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক ব্যবহার করা হয়। বৃষ্টির জলে ধুয়ে এই সমস্ত বিষাক্ত রাসায়নিক ভূগর্ভের জলে, জলাশয়ে, নদীতে মিশে জল দূষণ করে। এই সারে থাকা নাইট্রেট এর কারণে ক্যান্সার হতে পারে, শিশুদের মাথায় রক্ত চলাচল অসুবিধা ঘটায়। এই যে কৃষিক্ষেত্রে জলদূষণ, আমি বলে রাখি, আমি যখন ছোটো ছিলাম, আমি যখন ক্লাস 2, 3 বা 4-এ পড়তাম, আমি তো জমিতে যেতাম, আমি এখনও জমিতে যাই। তো কী হয়, তখন জমিতে দেখতাম ছোটো ছোটো চিংড়ি মাছ প্রচুর পরিমাণে কিন্তু হতো আমাদের এখানে। আমি যখন ওই জমির যে আটন আছে, আটন কেটে ওখানে যখন মুগরি বসাতাম বা ওখানে যখন জাল দিতাম, দেখতাম পরের দিন সকালে প্রচুর চিংড়ি মাছ পড়তো, ক্যাঁকড়া পড়তো, অনেক শোল মাছ, ল্যাঠা মাছ পড়তো। বর্তমানে কিন্তু আর চিংড়ি মাছ পড়েনি। চিংড়ি মাছ 400 টাকা 500 টাকা করে কেজি হয়ে গেছে আমাদের এখানে। এর জন্যে কারণ কি, আমরা নিজেরাই জল দূষণ করছি। আমরা চাষবাস করতে গিয়ে কী করছি, আমরা চাষবাস করতে যাচ্ছি বিভিন্ন রকম উন্নত মানের আরও বেশি যাতে ফলন হয় রাসায়নিক দিচ্ছি। কৃষকরা কী করছে, ধান যাতে ভালো হয় রাসায়নিক দিচ্ছে। ওকে, এর ফলে কী হচ্ছে, জল দূষণ হচ্ছে। এখন আর দেখতে পাচ্ছি চিংড়ি মাছ পড়ছে না। ঠিক আছে, প্রত্যেকটা মানুষকে কিন্তু সচেতন হতে হবে। ওকে, চিংড়ি মাছ পড়ছে না, মাছ আর নেই জমিতে। সত্যি কথা বলতে গেলে এখন আর চিংড়ি মাছ, ক্যাংড়া আগের মতো পাওয়া যায়নি। এবার চলে আসো 4 নম্বরটা, তেজস্ক্রিয় পদার্থ দূষণ থেকে দূষণ। কী দিচ্ছে, পারমাণবিক চুল্লি, চিকিৎসা বিজ্ঞান যেমন বৈজ্ঞানিক পরীক্ষাগার ব্যবহৃত তেজস্ক্রিয় পদার্থগুলো ব্যবহারের পর সমুদ্র বা নদীতে ফেলা হয়। এতে কী হচ্ছে, পারমাণবিক বিস্ফোরণের ফলে তেজস্ক্রিয় পদার্থের ফলে পদার্থ জলে মিশে জলদূষণ ঘটাচ্ছে। একটা জলদূষণের কারণ আমরা পেয়ে গেলাম। এরপর নেক্সট দেখো, খনিজ তেল থেকে দূষণ হচ্ছে। যেমন দেখো, দুর্ঘটনাগ্রস্ত তেলবাহী জাহাজ থেকে অথবা সমুদ্র থেকে তেলের যে খনি রয়েছে সেখান থেকে কিন্তু তেল সমুদ্রে মিশে জলদূষণ ঘটাচ্ছে। তাপীয় দূষণ কি, তাপবিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কলকারখানা ব্যবহৃত উষ্ণ দূষিত বর্জ্য পদার্থ যেমন সরাসরি জলাশয়ে মিশছে, নদীতে মিশছে জল দূষণ ঘটছে এবং জলে যে অক্সিজেনের পরিমাণ সেটা কমিয়ে দিয়ে জল দূষণ ঘটাচ্ছে। 7 নম্বরতেও কী দিয়েছে, বায়ু দূষণের কারণে জলদূষণ হচ্ছে, যেমন কলকারখানার এবং যানবাহনের ধোঁয়ার মাধ্যমে বাতাসে sulphur dioxide, nitrogen oxide, carbon monoxide প্রভৃতি জমা হচ্ছে। বৃষ্টির জলের সঙ্গে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড বিক্রিয়া করে বিভিন্ন জলাশয়ে জলকে আম্লিক করে দেয়। এরপর নেক্সট দেখো আর্সেনিক দূষণ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর্সেনিক দূষণ কিন্তু পরীক্ষায় মাঝে মাঝেই পড়ে। দেখো মাটির নিচের স্তর থেকে অনিয়ন্ত্রিতভাবে অতিরিক্ত জল তুলে নেওয়ার ফলে মাটির নিচের ফাঁকা জায়গায় আর্সেনিকের যৌগ বাতাসের সঙ্গে বিক্রিয়া করে বিষাক্ত যৌগ তৈরি করে। এই যৌগ জলে মিশে নলকূপের জলের মাধ্যমে পানীয় জলে মিশে যায়। জলে ফ্লুওরিনের যৌগ ক্লোরিন অতিরিক্ত পরিমাণে থাকলেও জলদূষণ হয়। এই আর্সেনিক দূষণটা স্টার মেরে রাখো, এখানে কিন্তু পরীক্ষায় পড়তে পারে। ওকে, আমাদের মোট পড়ানো হলো আজকে 69 পৃষ্ঠা পর্যন্ত, এই অবধি মোট পড়ালাম। এখান থেকে যে যে প্রশ্নগুলো পড়বে, এখান থেকে যেটা পড়তে পারে দেখো নাও, আর্সেনিক দূষণ কাকে বলে, হোমওয়ার্ক লিখে নাও, এটা হচ্ছে হোমওয়ার্ক। আর্সেনিক দূষণটা এটা পড়বে, এটা মুখস্থ করবে। আর জল দূষণের কারণ, কী কী কারণে জল দূষণ হয়, ওকে, বা কী কীভাবে জল দূষণ হচ্ছে, এটা পড়তে পারে। যদি বলে যে কী কী কারণে জল দূষণ হচ্ছে, কী কী কারণে জল দূষণ হচ্ছে যদি এটা পড়ে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এইখানে যে আমরা 7টা পয়েন্ট পড়লাম, 7-8টা পয়েন্ট পড়লাম, এইখান থেকে যে কোনো 5টা পয়েন্ট ভালো করে মুখস্থ করবে, করে কিন্তু লিখবে। ওকে, নেক্সট চলে আসো, এখান থেকে চলে আসো, পৃথিবীতে মোট জলের পরিমাণ কত, মোট স্বাদু জলের পরিমাণ কত, এখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে, এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন আসতে পারে। এখানটা কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানটা শর্ট প্রশ্ন আসবেই। ওকে, এখানটা ভালো করে মুখস্থ করবে। আর এই পিগলুর ডায়েরি, এইটা কিন্তু ভালো করে একটু পড়ে নেবে, এখান থেকে শর্ট প্রশ্ন আসলেও আসতে পারে। ওকে, তাহলে এই গেল আজকে আমাদের মোট, এটা মোট আমরা পড়লাম কিন্তু আজকে 69 পৃষ্ঠা পর্যন্ত। পরদিন আমরা আবার 70 পৃষ্ঠা থেকে পড়াবো। ওকে।